পরে লাইভে আসি ভাই, কিন্তু সময় পাই না। অনেকে মনে করতে পারেন যে ভাই মাঝে মধ্যে আসে, আর নিয়মিত আসি না দেখে লাইভে মনে করেন অনেকে মনে করেন জানেও না যে আমি লাইভে আসছি। এই জন্য ভাই আমি আমার নিজের এই ইয়া আছে, কেন আমি সবসময় লাইভে আসতে পারি না। আর একটা টাইম যদি করতে পারতাম লাইভের, তাহলে লোকও বেশি হইতো আর সবাই জানতো যে লাইভে ভাইকে পাওয়া যাবে, সরাসরি কথা বলবো। ভাই অনেকেই আমাকে কমেন্ট করছেন ভিডিওর ভিতরে, অনেকেই মানে আমার কমেন্ট জমে রয়েছে ভাই প্রচুর, মানে এত কমেন্ট জমে রয়েছে, মানে কমেন্টের উত্তর আমি দিতে পারতেছি না ভাই। এই জন্য কেউ রাগ করবেন না ভাই। আমি ভাই মাঝে মধ্যে আমি দৈনিক রাত্রে 20টা 30টা 50টা করে আমি কমেন্টের উত্তর দিই। আর হয়তো ভাই অনেকে পিছনে পড়ে রয়েছেন, তার কারণে ভাই ইয়া করতে পারি না ভাই, কেউ রাগ করবেন না ভাই দাদা। আমি নিয়মিত একটা লাইভের চিন্তা ভাবনা করছি ভাই, আমি একটা সুযোগ করতেছি ভাই। আমি খালি কিছু মালগুলা মানে আমি সিস্টেমগুলো সব কিছু গুছিয়ে নিই। আমরা এখন কি তাৎক্ষণিক মাল দিতেছি তো ডেলিভারি, মানে প্রত্যেক দিনের প্রোডাক্টগুলো যেগুলো অর্ডার আসতেছে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করতেছি, মানে দেই আর কি সোজা কথা। এই জন্য ভাই আমরা সবসময় লাইভে আসতে পারি না ভাই, এই জন্য কেউ রাগ করবেন না ভাই। আমরা চাই কেন যাতে আমাদের থেকে মালটা অর্ডার দিলে দ্রুত মানুষ পাক, আর পাইলে অনেকে খুশি হবে। এই জন্য ভাই আমরা এই কাজগুলা করি ভাই, এই জন্য লাইভে আসতে পারি না। এই জন্য ভাই আমরা সত্য কথা কি ভাই, আমরা অনেকে ইউটিউব চ্যানেল দিয়ে টাকা কামানোর ইচ্ছা হয়, চায়। আমরা ভাই ইউটিউব দিয়ে টাকা কামানোর ইচ্ছা করি না, আর কখনো করবো না, মানে এরকম চিন্তা ভাবনা নাই। মানে কেন আমাদের চিন্তা ভাবনা হইলো কি, ইউটিউব দিয়ে মানে আমরা যে মানুষের চিনুক জানুক, কিন্তু আমাদের থেকে সরাসরি আইসা প্রোডাক্টটা নিউক, আমরা এটাই বেশি চাই। আর তারপরেও মানুষের সুবিধার ক্ষেত্রে আমরা অনেকে বরিশাল, নোয়াখালী, যশোর, তারপরে আপনার এলো খুলনা, তারপরে দিনাজপুর, গাইবান্ধা, জামালপুর, তারপরে এলো নোয়াখালী, তারপরে চট্টগ্রাম, মানে বিভিন্ন মানে 64টা জেলায় আশা করছি মানে কোনো জেলায় আমাদের বাকি নাই মাল পাঠানো, দৈনিকই মাল যায় কম আর বেশি, সব আপনাদের দোয়া এবং আশীর্বাদে। কেন আপনারা অনেকে ভালোবাসেন আর অনেকে ভাইকে ভালোবাসেন বলে আমার থেকে মালগুলা প্রোডাক্টগুলো নিতেছেন। কিন্তু ভাই একটা জিনিস কি, আমি যে প্রোডাক্টগুলো বেশিরভাগই চায় না ভাই। অনেকে মনে করেন, অনেকের অনেক কিছু মনে করেন ইলেকট্রনিক্স প্রোডাক্ট ভাই, এগুলা মনে করেন সবসময় আপনাকে আমি একটা কথা বলে দিই, অনেকে আমার যারা কাস্টমার আছেন, যারা ভাই ব্রাদার আছেন, সবাইকে বলছি যে আপনারা যখনই আপনারা চায়না কিছু বোর্ড নেবেন কিংবা পাওয়ার সাপ্লাই নেবেন কিংবা এই আপনার যত মানে চায়না যত ইয়াগুলো আছে এগুলো আমাদের থেকে আপনারা চেক করে নিতে পারবেন। আর যেগুলো ইনটেকগুলো চেক করা লাগবে না, যেগুলো দেখবেন এগুলো প্যাকেট লুজ থাকবে, আপনারা আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই এটা কি প্যাকেট ইনটেক না লুজ, ওইভাবে জিজ্ঞেস করে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন। যদি লুজ থাকে তাহলে বলবেন আমাকে চেক করে দিতে, তাহলে আমি চেক করে দিব, দরকার হলে ভিডিও দিব সাথে। হ্যাঁ, তারপরেও অনেকে নেওয়ার পরে ভাই কোনো ঝামেলা করবেন না, কেন অনেক সময় ভাই আমরা ভালো জিনিস দেই, কাস্টমারের ভুলের কারণে অনেক সময় তাড়াহুড়ার কারণে কিংবা অনেক সময় অনেক কাস্টমার অনেক কিছু বোঝে না ভাই, এই জন্য ভুলে অনেক সময় লাইন উল্টাপাল্টা দিয়ে লাই বোর্ড খারাপ করে ফেলে।
এই জন্য ভাই অনেকেই মনে করেন এটা করে, আমি এটা দেখতেছি। কিন্তু ভাই আপনারা সবাই একটু খেয়াল করে বুঝে আর যে কোনো জিনিস নেওয়ার টাইমে নেওয়ার পরে আমাকে ফোন দিয়ে দরকার হলে লাইনটা দিবেন, তাহলে জিনিসটা ভালো হবে ভাই। আপনাদের ভালোর জন্য বলতেছি ভাই। কেন ভাই আমি কখনো কাউকে খারাপ জিনিস পাঠাবো না, আর পাঠাবো না, পাঠাবো দিমুও না কখনো। কেন ভাই খারাপ জিনিস দিলে মানে আমি যদি খারাপ জিনিস দিই ভাই, তাহলে আমার সাথে কি সম্পর্কটা আপনার ভালো হবে না খারাপ হবে? সবাই এটা ভালো করে বোঝেন যাতে ভাই আমি আজকে ভাই সবার কমেন্টের উত্তর দিতেছি ভাই, কিছুক্ষণ আমি একটা কথা বলি কিছু, মানে অনেকেই ভাই এরকম করতেছে, মানে আপনাদের বারবার বলি, মানে আপনারা আমার থেকে দরকার হলে চেক করে নেবেন কিংবা বুঝায় নেবেন, ঠিক আছে? আর মালটা প্রোডাক্টটা নেওয়ার পরে আমাকে জিজ্ঞেস করে আপনারা লাইনটা দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। কেন ভাই আমি কখনো কাউকে খারাপ জিনিস পাঠাই না ভাই। কেন আমি খারাপ জিনিস পাঠাবো কেন? আমরা আজীবনের জন্য ব্যবসা করি, আমরা ভাই একদিন দুদিনের জন্য না ভাই, যে পর্যন্ত বেঁচে আছি ব্যবসা করবো, ব্যবসা করে যাব। আমরা যত অ্যাবিলিটি থাকুক, যত টাকা পয়সাই থাকুক না কেন, আমরা যে ব্যবসা করি ব্যবসাতেই থাকবো। আমরা সবসময় আপনাদের সেবা দিয়ে যাব। আর আপনারাও সবসময় আমার থেকে আমি চিন্তা করি যে আপনারা ভালো প্রোডাক্ট পাইলে আপনার দ্বারা আপনার ভাইকে পাবো, আপনার মামাকে পাবো, আপনার সব মানে আত্মীয় স্বজন মানে সবাইকে পাবো। মানে আমাদের টার্গেটে এটা জানে যাতে আপনার একজনের দ্বারা 10 জন পাবো, মানে আমাদের সিস্টেমটা এটা, মানে এইভাবেই আমরা চাই। কিন্তু আপনারা অনেকেই মনে করেন ভুলে অনেক সময় অনেক লাইন উল্টাপাল্টা দিয়ে ফেলেন, তার কারণে দোকানদারকে দোষী পাবেন। এটা আমি না, মানে সব যার থেকেই নেন ইলেকট্রনিক্স প্রোডাক্ট, এগুলো একটু বুঝে শুনে নেবেন। আর কেনার আগে ভাই আপনারা ভালো করে বলি, কেনার আগে আগে বুঝবেন সবটা, ডিটেলসটা ভালো করে বুঝে জেনে তারপর আপনারা অর্ডার দিবেন। কেন হঠাৎ করে অর্ডার দিবেন পরে কইবেন যে ভাই এই জিনিসটা তো আমরা এরকম চাইছিলাম, এরকম হলো না, এরকম করবেন না কখনো। কেন আপনার জিনিসটা আগে ভিডিও দেখবেন, ছবিতে দেখবেন, তারপরে মাল অর্ডার দিবেন। এত অর্ডার দেওয়ার লিয়ে কেউ পাগল হবেন না, মাল কখনো ফুরিয়ে যাবে না, মাল একটার পর একটা যাবে আসবে। কিন্তু আপনাদের ভালোর জন্য বলতাছি ভাই, আপনারা আস্তে ধীরে অর্ডার দেন, জিনিসটা ভালোভাবে নেবেন, আপনারা বুঝে নেবেন। আবার আমার সাথে একটু আলাপ করে ভালো করে বুঝে শুনে আলাপ করবেন। আবার আমি দেখতেছি অনেকেই আমার চ্যানেলের ভিতরে, যেমন আমাকে আমার চ্যানেলের নাম্বার থেকে হঠাৎ করে একজন 1000 টাকা পাঠায় দেয়, 1500 টাকা পাঠায় দেয়, 500 টাকা পাঠায় দেয়, মানে কি নিবে না নিবে জানি না, কিন্তু অর্ডার টাকা পাঠায় দেয়। মানে এটা কিন্তু ভাই কখনো ঠিক না। আগে সবসময় মেমো করাবেন আমাকে। এই যে দেখেন আমি যার থেকে অর্ডার নিচ্ছি, আপনাদের একটু এই দেখা দিই, এই যে যার থেকে অর্ডার নিতেছি আমরা আগে পিছনে আমরা আগে মেমো করি, হ্যাঁ মেমো করে তারপর আমরা এই অর্ডারটা আমরা কনফার্ম করি, ঠিক আছে? এইভাবে আপনারা সবসময় নিয়মিত আমাদের থেকে এইভাবে আপনারা মেমো করে তারপরে আমরা টাকাটা দিবেন, তাহলে আমাদের মনও থাকবে, খেয়াল থাকবে, জিনিসটা আবার ভালো হবে। আর আমরাও বুঝে শুনে শুনে অনেক সময় টাকা পাঠিয়ে আপনার ভাইটা, আমি তো ব্যস্ত থাকি, অনেক সময় 2 দিন পরেও কল ধরি, কিংবা এই মাঝে মধ্যে ব্যস্ত থাকি, ঢাকার বাইরে থাকি, যাই তো হয় মালের জন্য। অনেক সময় আপনার একদিন পরে মালটা পেলে আপনি তো মনে করবেন যে ভাই মনে বাটপার টাকা পায় আমার মোবাইল ধরে না, কিন্তু এটা না। অনলাইনে যারা বিজনেস করে ভাই, হ্যাঁ, তারা যারা লিগ্যাল ব্যবসায়ী তারা কখনো বাটপারি করবে না। 2 দিন পরে দেখ, 3 দিন পরে দেখ, কিন্তু মাল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? আপনারা সবাই এইভাবে মানে এই কথাটাই বললাম, মানে কেন বললাম ভাই, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আর এইভাবে বুঝে শুনে আপনারা অর্ডার করবেন, আপনি নিশ্চিন্তে থাকেন, এইভাবে নিতে পারবেন ভাই। আর Bhai Bhai Electronics ভাই কখনো হারাবে না, কখনো যাবে না ভাই। যে পর্যন্ত শরীরে রক্ত আছে ভাই আপনাদের সাথে আমরা ব্যবসা করে যাব। আর আপনারা ব্যবসা করি আর না করি, যে ব্যবসা আমার থেকে মাল নেবেন নেবেন, না নেবেন নাই, কিন্তু সমস্যা নেই, কিন্তু বোঝাশোনা করবেন, আমাকে জিজ্ঞেস করেন, ফোন করেন, যে কোনো আইটেমের সম্বন্ধে জানেন। আমি ফ্রি থাকলে আর এই যতটুকু পারি আপনাদের আমরা ভালো একটা সাজেস্ট করার চেষ্টা করবো, ঠিক আছে ভাই? সবাই ভালো থাকবেন। আর আপনারা আলাদা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের রিপ্লাই দিব, সমস্যা নেই। ভাই আপনার এই সব মালের দাম কম এবং এই ভালো জিনিস। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনি কথাটা বলার জন্য। তারপরে হলো আপনার ওকে 400 দিয়ে কি 8 ইঞ্চি স্পিকার বাজানো যাবে? হ্যাঁ, ওকে 400 দিয়ে 8 ইঞ্চি স্পিকার ভালো বাজানো যাবে ভাই, ওকে 400 তো অনেক সুন্দর বাজবে। আর 8 ইঞ্চি বুসম্যান, 8 ইঞ্চি বুসম্যান ক্লাস ডি কোন এমপ্লিফায়ার ভালো? 8 ইঞ্চি বুসম্যান ক্লাস ডি আপনার মোটামুটি ভালোর ভিতরে নিতে চাইলে আপনার যদি সাউন্ডের জন্য নেন তাহলে আপনার এলো এই 1602টি নিতে পারেন, কিংবা 1002টি, এই হলো স্টুডিও সাউন্ডের জন্য। আর যদি সাব সহ নেন তাহলে আপনি TV21 অরিজিনালটা নিতে পারেন। তারপর আরেকটু হাই কোয়ালিটি নিতে চাইলে 3500 3000 টাকা বাজেটের ভিতরে, তাহলে আরও হাই রেঞ্জের মালও আছে, ঠিক আছে? এটা আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে বোঝাশোনা করবেন। আর দাদা Indian 2.1 home theatre circuit কি থাকলে দেখাবেন? ভাই ইন্ডিয়ানটা নাই, আমাদের কাছে চায়নাটা আছে, চায়নাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটা নিতে পারবেন। কিন্তু আমার এই দোকানে নাই, ওই দোকান আমার বন্ধ করে ফেলছে। আপনাদের দোয়ায় আমাদের 3টা 4টা দোকান, তো এক দোকানে এক আইটেম রাখি, ওই দোকানে আছে, ওই দোকান সবগুলা কারিগর গেছে বন্ধ করে। আমরা এই দোকানে শুধু আমি আর আমার এক ভাই, আমরা দুজনে মিলে রাত্রে থাকি 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত থেকে আমরা মালগুলা দেখেন প্রোডাক্টগুলো আমরা এই যারা অর্ডার করছে এই প্রত্যেকটা মেমো দেখেন, এদিকে মেমো আছে, এদিকে মেমো আছে, ওই যে দেখেন প্রোডাক্টগুলো, ওইখানে মেমোগুলা, এগুলো আমরা সব রেডি করতেছি, ঠিক আছে? আমরা চেষ্টা করি দৈনিক এটা দৈনিক দেওয়ার জন্য ভাই, কেন আপনাদের অনেকেই মনে করেন আমরা দৈনিক প্রোডাক্টটা দিলে অনেকে খুশি হয়ে যায় ভাই, সাথে সাথে অর্ডার দেওয়ার সাথে সাথে একদিন দুই দিন পরে মাল হাতে পেয়ে যায়। অনেকে ভাই এমনও আমার ইয়ে হয়েছে যে রাত্রে মাল দিছি সকালে হাতে পেয়ে গেছে, মানে অনেকে খুশি হয়েছে। তো এই কারণে আমরা এই সিস্টেমে দেওয়ার চেষ্টা করি ভাই, ঠিক আছে? আর আরেকটা জিনিস হলো ভাই, আপনারা যারা নিয়ে মনে করেন আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সকে ভালোবাসেন, আমরা আপনাদের জন্য নতুন নতুন কিছু আইটেম আসতেছে আমাদের চায়না থেকে। আপনার চায়না থেকে 6 ইঞ্চি স্পিকার আইতাছে অরিজিনাল, 8 ইঞ্চি স্পিকার আইতাছে অরিজিনাল, মানে একদম চায়না ফিটিং এর, মানে একদম আলাদা ব্যতিক্রম। মানে আপনারা অনেকে মানে যে এই যে আইটেমগুলো আনতাছি মানে এগুলো সবার কাছে পাবেন না সচরাচর, মানে এরকম কিছু মাল আসতেছে, আমি অর্ডার করছি। আপনাদের খালি একটু অপেক্ষা করেন, মানে কিছুদিন সময় লাগবে, মালটা আসতে সময় লেগে যাবে, হয়তো 2 মাস কিংবা 1.5 মাস লেগে যাবে। কেন জাহাজে মালটা রোড দিছি জাহাজে, এগুলো আস্তে আস্তে সময় লেগে যাবে এই আর কি। কিন্তু ভালো ভালো প্রোডাক্ট আসতেছে। আর সাব ওভার আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির সাব ওভার আসবে সামনে, আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। আর ভাই বিশেষ করে আজকে ফুল ভিডিও দিতে পারি না ভাই, এখন আপনাদের সাথে একটা লাইভ একটা কথা শেয়ার করি। এখন থেকে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা দৈনিক ভাই ভিডিও দিলে ভাই অনেক ভাই কষ্ট হয়ে যায় ভাই, আর আমরা বুঝতে চেষ্টা করি মানে সারাদিন অনেকের মালগুলা কুরিয়ারের মালগুলা দিতে হয়, অনেকে ঝামেলা হয়ে যায়। দৈনিক ভিডিও করলে বুঝে নিত, দৈনিক ভিডিও করতে হয়, সময় লাগে, এডিট করতে অনেক সময় লাগে ভাই। আমরা এখন থেকে মানে একটা চিন্তা ভাবনা করছি যে ভাই সপ্তাহে 3 দিন ভিডিও ছাড়বো, লং ভিডিও, আর শর্ট ভিডিওটা দৈনিকই ছাড়বো। আর শর্ট ভিডিওর সাথে আমরা যেগুলো নতুন নতুন প্রোডাক্টগুলো ঢুকবে এগুলো আমরা রেগুলার দিব। আর আপনার লং ভিডিওটা আমরা সপ্তাহে 3 দিন ছাড়ানোর চিন্তা ভাবনা আছে। যেমন আপনার সপ্তাহে 3 দিন দিলে তাহলে আপনাদেরও দেখতে সুবিধা হবে। যে অনেক সময় আমরা মনে করেন দৈনিক আপডেট ভিডিও দিতে থাকি, অনেক সময় আগের ভিডিওটা অনেকে দেখে না। আর 2 দিনে একটা ভিডিও হলে, যেমন আজকে না ঢুকতে পারলে কালকে ঢুকবেন এরকম। আর সপ্তাহে 3 দিন হলে একটা সবাই জানা থাকবে যে ভাইয়ের সপ্তাহে 3 দিনে একটা 3 দিন ভিডিও ছাড়বে, তাহলে ওইগুলো আমরা দেখবো। তো ওই হিসেব করে মানে আমরা সপ্তাহে 3 দিন, মানে এটা আর কখনো কমবে পারবে না, 3 দিনের ভিডিওটা মানে এটা রেগুলার থাকবে। আর হলো দৈনিক আমরা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, দৈনিক কাজের ব্যাপারে যেটা থাকবে সেটার ব্যাপারে দেবো। আর দৈনিক যে আইটেমগুলো নতুন আসবে, ঢুকবে, বেরোবে, যেগুলো বেচবো ওইগুলা নিয়ে আমরা দৈনিক ভিডিও বানাবো। আর আপনার সপ্তাহে 3 দিন ভিডিও দিব যাতে আপনারা দেখতে পারেন। আর বৃহস্পতিবারের ভিডিওটা সবসময় লং থাকবে, যাতে আপনারা এই বৃহস্পতিবার দিন তো অনেকের ছুটি থাকে শুক্রবার দিন, এই জন্য আমরা বৃহস্পতিবারের ভিডিও লং করবো যাতে সবাই দেখতে পারে বৈশা। এই জন্য আর কি ভাই, সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেহেতু আমরা নিয়মিত ভিডিওগুলো দিতে পারি। আর আপনাদের বিশেষ করে ভাই যারা জিনিস আমার থেকে কিনেন আর না কিনেন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট সম্পর্কে আমরা আরও নতুন নতুন কিছু আইটেম আনবো। আর ইলেকট্রনিক্স যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এইগুলা নিয়ে আসবো। আর এইগুলার সম্পর্কে ভালো ভালো জিনিস বুঝাবো, আপনারা যাতে বুঝে কিনতে পারেন আর কিনে যাতে আপনারা কখনো না ঠকেন। আর আমার থেকে নেন আর না নেন, যারা নিয়ে আপনারা অনেক দূরে থাকেন, আপনি আমার থেকে নিতে গেলে ছোটো প্রোডাক্টগুলো, কম দামের প্রোডাক্টগুলো অনেক খরচ পড়ে যাবে, তাদেরকে বলছি তারা আপনারা ওইখান থেকে কিনবেন, কিন্তু আমি রেটগুলো বলে দিব আর জিনিসগুলো কোয়ালিটি সম্পর্কে বলে দিব, আর কীভাবে কিনলে সুবিধা হবে আমরা এই সম্পর্কে কিছু ভিডিও বানাবো যাতে আপনারা কিনে সুবিধা পান ভাই। আমরা শুধু আমাদের নিজেদের লাভের চিন্তা করলে চলবে না, আমরা আপনাদের লাভের চিন্তা করব। কেন আপনারা একটা জিনিস অনেকেই অনলাইনে কেনাকাটা করে অনেকে ঢস খান ভাই, মানে এই আমার জীবনে মানে অনলাইনে আসার উদ্দেশ্যটা এটা যে মানুষ যাতে অনলাইনে কখনো না ঠকে, আর ভিডিওতে যেটা দেখাবো সেটাই দিব, এটাই চিন্তা ভাবনা। মানে এইগুলা যাতে আমরা দিতে পারি নিয়মিত, আমরা এই আশা নিয়ে মানে আমরা ভিডিও বানাই। আর ভাই কখনো যাতে আমাকে কেউ খারাপ কমেন্ট না করে ভাই, আমি এটা চেক করার চেষ্টা করি যাতে ভালো কমেন্ট করে। আর দুই একজন যদি খারাপ কমেন্ট করেও থাকে ভাই, এগুলা মনে করেন আমাদের ব্যবসায়িক হবে, মানে আমি একটু কমে বেচলে অগো ভালো লাগে না, এই জন্য হয়তো দুই একজন খারাপ ভাই। এই হাতের 10টা আঙ্গুল যেমন এক না ভাই, এরকম আমাদের ব্যবসার ভিতরে ভালো মানুষ তো সবাই না, কিছু কিছু মানুষ আছে ইচ্ছা করে বদ দিতে থাকবে, এগুলা মনে করেন ভালো মানুষের লক্ষণ না। কেন ভাই, আমরা যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনে তারাই বলতে পারবো যে আমরা কিরকম জিনিস দেই, কিরকম কি জিনিস দেওয়ার চেষ্টা করি সবাইকে, মানে এটাই আর কি। আর মনে করেন যদি কাস্টমারের ভুল ক্ষেত্রে কিছু না হয় তাহলে আমরা কখনো ভাই, আমার জানা সত্ত্বেও আমি কখনো কাউকে খারাপ জিনিস দিব না, দিতাম না। কেন ভাই আপনার এই 1000 নাহলে 500 নাহলে 200 নাহলে 300 নাহলে 100, এরকম 500 1000 200 300 টাকা লাভের জন্য ভাই মরতে হবে সবারই ভাই। ওই চিন্তা ভাবনা করে আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই। আর ভাই আমরা চাই যে লিগেলভাবে টাকা কামাতে ভাই, বুঝছেন না ভাই, আমরা ভাই লিগেলভাবে থাকতে চাই ভাই। আর আপনাদের দোয়া মনে করেন অনেকে চ্যানেলে বুস্ট মারে, ওই ফেসবুকে বুস্ট মারে, আমরা কোনো কিছু দরকার নেই, আমাদের চ্যানেলে যতটুকু আছে আমরা এতটুকুই খুশি ভাই, আমরা এতেই খুশি। আপনাদের দোয়া এইভাবেই আমরা যেভাবে আপনারা আমাদের অর্ডার করতেছেন আমরা এইভাবেই আমরা অনেক ব্যস্ত থাকি ভাই। আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমরা এইভাবেই চলতে চাই। আমরা এত বেশি আমাদের দরকার নেই, যারা ভালোবাসেন তারাই চলবে। মানে অনেকে আছে যে ভাই আমাদের এত, যেমন অনেকেই মনে করেন ভাবে যে এই ব্যবসায়িক মানে যারা ব্যস্ত থাকে অনেকে ভাবে যে আমাদের আর ইয়া, আমার কথা হলো ভাই যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে বিশ্বাস করেন তারাই অর্ডার করবেন। কেন আমি চেষ্টা করব আপনাদের ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য ভাই। হ্যাঁ, আপনাদের সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো, আমি কখনো খারাপ জিনিস বেচার চেষ্টা করবো না ভাই, সবসময় ভালো। আর যেটা খারাপ হবে আমি সাথে সাথে আমি ওইটা বন্ধ করে দিব বেচা কিনা, ঠিক আছে ভাই? এই হলো বিষয় বিশেষ করে। আর এই এসএমপিএস সম্পর্কে আমি এসএমপিএসটা এখন থেকে মানে যারা এই এসএমপিএসগুলো নিবেন, মানে এই যে 24 ভোল্ট 10 এম্পিয়ার, এই 48 ভোল্ট 10 এম্পিয়ার, 36 ভোল্ট 10 এম্পিয়ার, আর এলো ক্লাস ডি সার্কিটগুলো, ক্লাস ডি সার্কিট, এগুলো প্রত্যেকটা আমরা চেক করে ভিডিও করে দেখে আমরা বেচবো, আর না হলে বেচবো না। কেন ভাই? এগুলা ভাই অনেকে উল্টাপাল্টা লাইন দিয়ে এগুলা কেটে ফেলে ভাই, এগুলা ভাই ঝামেলার জিনিস। আর আপনি এসএমপিএস একটা লাভ হয় ভাই 20 টাকা 50 টাকা লাভ হয়, মানে এরপরে অনেকে মনে করেন এসএমপিএস এর এসির জায়গায় ডিসি ঢুকে দেয়, ডিসির জায়গায় এসি ঢুকে দেয়, এই কারণে অনেক সময় খারাপ হয়ে যায়। এই জন্য ভাই এগুলো আমরা যদি যার কাছে বেচবো আমরা ভিডিও কলে দেখায় বেচবো, আর দরকার হলে আমরা চেক করে বেচবো ভাই, চেক ছাড়া এগুলো বেচবো না। কেন ভাই? এই আমাদের রিপোর্ট যাতে কখনো খারাপ না আসে ভাই, যেগুলা দিয়ে ভাই আমাদের রিপোর্ট খারাপ আসবে এগুলো আমরা বেচবো না। কেন? আপনারা আমাদের থেকে চেক করে নেবেন। এগুলা এসএমপিএস কখনো খারাপ হয় না ভাই। আমাদের এসএমপিএসগুলো প্রত্যেকটা এসএমপিএস আমাদের চেক করে, চায়না থেকে চেক করে আসে, আমাদের বাংলাদেশে চেক করা হয়, আবার চেকের স্টিকারও মারা আছে, প্রত্যেকটার ভিতরে হলুদ কালার স্টিকার মারা থাকে আমাদের এসএমপিএসগুলো। এগুলো অনেকের বুঝতে হবে ভাই। আমরা এত টাকা মানে আমরা চেকের মালগুলো আমরা 50 টাকা 100 টাকা 200 টাকা বেশি দিয়ে মাল কিনে নিয়ে আসি। আমাদের যে ইম্পোর্টার নিজেই বলেছে যে ভাই আমরা চেকের কারণে 100-150 টাকা আমরা বেশি দিই মাল, তারপর আপনারা এখন খারাপ, মানে এগুলো প্রত্যেকটা মাল চেক হয়ে আসে। তারপর অনেকে মনে করেন ভুলে লাইন দিয়ে ফেলে, কিন্তু এটা কখনো স্বীকার করে না যে ভাই আমি ভুল দিছি। মানে মনে করে যে ভাই আমরা ভাই কখনো খারাপ জিনিস দিব না ভাই। একটা জিনিস সবাই বিশ্বাস করেন ভাই, খারাপ জিনিস কখনো বেচবো না, দিব না ভাই। কেন খারাপ জিনিস বেচলে কি আমার লাভ হবে ভাই? আমার লস হবে ভাই। আপনার একটা জিনিসের বদনাম হলে, একটা জিনিস খারাপ হলে একটার দ্বারা আমার 5টা কাস্টমার হারামো, আর আপনার দ্বারা আমি মনে করেন আরো 5টা বেচবো। আপনারা যদি এটা যদি অনেকে না বোঝেন ভাই, যারাই নেন এই জিনিস বুঝে শুনে নেবেন, আমাকে বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে ভাই? আমরা ভাই সোজা কথা কারেক্ট কথা পছন্দ করি ভাই, আমি আগে থেকেই ভাই। আপনারা এভাবেই অর্ডার করবেন ভাই, বুঝে শুনে অর্ডার করবেন, আর দরকার হলে চেক করে নেবেন, ঠিক আছে ভাই? ভালো এক নাম্বার ট্রানজিস্টর যদি নিতে চান 2S এর গুলা, 2S এর আছে আর টিটির আছে। এক নাম্বার গুলা নিলে আপনার পড়বে গিয়ে পার পিস, হ্যাঁ পার পিস এক নাম্বার একটা আছে 130, একটা আছে 150, দুইটা দুই কোয়ালিটির আপনারা নিতে পারেন, ঠিক আছে? আবার 45 45 আপনার ট্রান্সফরমার ভাই তামা না সিলভার এটা জানাতে হবে, হ্যাঁ তামা। আচ্ছা দোনোটার দাম আমি বলে দিই, তামা হলো 1200 টাকা, আর হলো সিলভার হলো 950 টাকা। আর হলো 6 ইঞ্চির জন্য বেস্ট এমপ্লিফায়ার কোনটা হবে? 6 ইঞ্চির জন্য ভাই যদি ক্লাস ডি নিতে চান ক্লাস ডি নেবেন না বাংলা এমপ্লিফায়ার নেবেন, এটা বুঝাইতে হবে, হ্যাঁ। ক্লাস ডি যদি নিতে চান ক্লাস ডি নিলে আপনি 700-800 টাকার ভিতরে ভালো হবে। আর দেখি অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না বার এই ফিটিং পিওডিও আছে ভাই। অরিজিনাল চায়না ফিটিং দরকার নাই ভাই, আপনার পিওডিও মাল, আমাদের যেই মালগুলো আপনার অরিজিনাল চায়না ফিটিংয়ে যেরকম বাজবে আমাদেরগুলো সেরকমই বাজবে ভাই। কিন্তু মাল সব চায়না, খালি ফিটিংটা বাংলাদেশে ভাই। আমাদের স্পিকারগুলো আপনারা নিয়ে দেখেন ভাই, আপনারা চায়না থেকে, আমরা চায়না কয়ে বেচলেও বেচতে পারি ভাই, আমরা মিছা কথা কয়ে বা মাল বিক্রি করি না ভাই, ঠিক আছে ভাই? আর 8 ইঞ্চি সাবউফার দেখান কোয়ালিটি। হ্যাঁ, 8 ইঞ্চি ভাই, 8 ইঞ্চি আমরা এই সপ্তাহ 10 ইঞ্চি সাউন্ড চেক, মানে 10 ইঞ্চি স্পিকারের 4টা স্পিকারের কোয়ালিটি চেকের একটা ভিডিও ছাড়তেছি কালকে। হ্যাঁ, আর আপনারা মনে করেন এই মনে করেন এই আপনার কি জানি এই আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি আপনার সাব ওফার আইতাছে ভালো ভালো। আর 8 ইঞ্চি সাব ওফারগুলার এই নেক্সট সপ্তাহ, নেক্সট বৃহস্পতিবার আবার 8 ইঞ্চি সাব ওফারের কোয়ালিটির ভিডিও দিব, আপনারা বুঝতে পারবেন, তখন আপনারা দেখে বুঝতে পারবেন। আর ইন্ডিয়ান হোম থিয়েটারের সার্কিট কি সামনে আসবে? হ্যাঁ, ইন্ডিয়ান আপনার আসতে পারে ভাই, কিন্তু ইন্ডিয়ানের সাথে তো অনেক ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না, এই জন্য মাল আসতেছে না ভাই, বুঝছেন? ইন্ডিয়ার সাথে তো আমাদের ব্যবসা নাই এখন বর্তমানে, আসলে পাবেন, সমস্যা নাই। আর এই বাংলা এমপ্লিফায়ার, বাংলা এমপ্লিফায়ার, বাংলা এমপ্লিফায়ার ভাই কোনটা ভাই, কোনটা নেবেন ভাই, এটা জানাতে হবে ভাই। আর অরিজিনাল ভাই কি ডেল্টা বডি আছে? অরিজিনাল ডেল্টা হবে না, ডেল্টার মতন হবে আর কি। এই যে দেখেন আমার মাথার উপরেই আছে, ডেল্টার মতন হবে, কিন্তু ডেল্টা না, অরিজিনাল না, মানে কপি। আর অরিজিনাল চাইলেও দেওয়া যাবে। এই যে এগুলা দেখেন, এগুলার ভিতরে 2 ভলিউমার আছে। হ্যাঁ, 24 ভোল্ট। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আমলাপাড়া থেকে ভাইয়া, ভালো আছেন নি? ভালো। হ্যাঁ, নারায়ণগঞ্জ আমলাপাড়া থেকে ভাইয়া। হ্যাঁ ভাই, আপনি আইসেন সরাসরি, আসলে আপনার লগে কথা বলবো না ভাই। তারপরে অনেক মেসেজ জমে গেছে তো ভাই, একটু তাড়াতাড়ি বলি। আরে এই ভাই 8 ইঞ্চি 60 ওয়াট স্পিকার, হ্যাঁ 8 ইঞ্চি 60 ওয়াট আছে, 40 ওয়াটও আছে, ঠিক আছে। সারিয়া কিবা আপনার এলো সিয়াম হবে, হ্যাঁ সারিয়া কিবা সিয়াম। আর এলো জেটকে 502 এল, জেটকে 502 এল এর প্রাইস পড়বে আপনার এলো 400 টাকার মতো, হ্যাঁ। আর এলো 6 ইঞ্চি বাংলা বেস্ট এমপ্লিফায়ার, বাংলা এমপ্লিফায়ার, বাংলা 6 ইঞ্চি বাংলা বেস এমপ্লিফায়ার, বাংলা বেস এমপ্লিফায়ার হলো আপনার আমাদের 3 ভলিউমগুলো নিতে পারেন, 3 ভলিউমগুলো। আর যদি বানায় নেন তাহলে কোয়ালিটি ভালো হবে, বানায় নিয়েন, আমাকে ফোন দিয়ে অর্ডার দিয়ে বানিয়ে নিন। 6 ইঞ্চি বেস্ট এমপ্লিফায়ার কোনটা এটা ভাই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর original Bluetooth module circuit, original Bluetooth module আছে ভাই, আছে, নিলে নিতে পারেন। কুয়াকাটা থেকে লাইভ দেখছি ভাই, অনেক ধন্যবাদ ভাই, আপনি কুয়াকাটা থেকে লাইভ দেখছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের। কুয়াকাটা ভাই বহুত মাল পাঠাইছি ভাই। আর বুশম্যান 8 ইঞ্চির দাম কত? বুশম্যান 8 ইঞ্চি ভাই 1650 টাকা ছিল, কিন্তু অরিজিনাল চায়নাটা নাই, বাংলাটা আছে। হ্যাঁ, বাংলাটা আমাদের কাছে নাই। দেন, হ্যাঁ ঠিক আছে ভাই। আর ওকে 408 ইঞ্চি স্পিকার বাজানো যাবে? হ্যাঁ বাজানো যাবে ভাই, যাবে যাবে। আর প্রাইস, হ্যাঁ ভাই আপনার 8 ইঞ্চিটার প্রাইস পড়বে ভাই আপনার হলো 600 টাকা, 550 টাকা এরকম। আর হলো 3.7 ভোল্ট, আর হলো 24 ভোল্ট, 9 ভোল্ট, 24 ভোল্ট যে রেগুলেটর 5 ভলিউমের। ও ভাই ওটা আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই, একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই। হ্যাঁ নাইম ভাই একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, হ্যাঁ ভাইয়া। তারপর বুশম্যান, এই বুশম্যান, হ্যাঁ বুশম্যান 8 ইঞ্চি স্পিকারের দাম কত ভাই? বুশম্যানের লিগে এত পাগল কেন সবাই, আমি এটাই বুঝি না। বুশম্যানের থেকে ভালো বাজে বর্তমানে আমাদের বিএম গুলা ভাই। বুশম্যানের তো যদি ভালো না বাজে ডাবল টাকা জরিমানা দিব ভাই, ঠিক আছে? 8 ইঞ্চি জিটিএক্স আনছেন না ভাই, 8 ইঞ্চি জিটিএক্স আসে নাই, আপনার 10 ইঞ্চিটাই আছে, ঠিক আছে? আর আমি নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ দেবক, নারায়ণগঞ্জ দেবক থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, নারায়ণগঞ্জ দেবক থেকে দেখতেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি তো আমাদের পাশের লোক। আচ্ছা তারপরে হলো দাদা স্পিকার কয়টা, স্পিকার কয় টাকায়, স্পিকার কয় টাকায় হবে আমাকে একটু জানাবেন ভাই। স্পিকার কয় টাকা হবে এটা আপনি বিস্তারিত আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জানেন, কোন স্পিকার কোনটা নিবেন, ছবি পাঠাবো, তারপরে দাম বলবো। হ্যাঁ আর 8 ইঞ্চি, 8 ইঞ্চি আপনার স্পিকার 4টা লাগবে, লাগবে। আচ্ছা 8 ইঞ্চি স্পিকার 4টা লাগবে ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই। আমি লাইভটা কাটার পরে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি অর্ডার করতে পারেন, ঠিক আছে? আর বুশম্যান বাংলাটার দাম কত ভাই? বাংলাটার চায়নাটা ভাই একই দাম, কিন্তু যারা নিয়ে এইগুলা বেচতেছে বানায়া, ওরা অরিজিনাল চায়না কয়ে বেচে তো, মানে চায়নার দামই রাখে ভাই। আমি বুঝাইতে পারি না এটা বাংলা, মানে ওরা আমারে বুঝায় বাংলা, আরা বুঝায় চায়না, বাংলাটা চায়না বুঝায় ভাই। মানে আমরা তো ভাই চিনি ভাই মাল, বুঝছেন না ভাই? এই জন্য আমরা এই মাল আনি না ভাই। চায়নার দামে বাংলা মাল আনবো কেন ভাই? এর থেকে আমাদের বুশম্যানের থেকে আমাদের ইয়া ভালো, বিএম ভালো, বিএম অনেক ভালো। আচ্ছা ভাই দুইটা মাইক বাজাবো, একটা মেশিন বানাতে কত খরচ পড়বে একটু বলেন। দুইটা মাইক বলতে কি মাইক না স্পিকার, এটা আমাকে একটু ভালো করে ক্লিয়ার করেন তো, মাইক না স্পিকার? আর আর হলো হ্যালো ভাই, আমার 810 স্টোরের এমপ্লিফায়ার আছে, আমি কি জেবিএল 12 ইঞ্চি একটা বাজালে স্পিকার কয়টা, মানে যদি 810 স্টারে ভাই জেবিএল স্পিকার চালাতে পারবেন, এলো আপনার এলো দুইটা চালাইতে পারবেন, সেরকম বাজবে দুইটা দুইটা। ভাই আমি আপনার লাইভ ভিডিও দেখছি রংপুর থেকে। ভাই আপনি কয়টায় লাইভে আসেন? ভাই আমার লাইভের কোনো নির্ধারিত টাইম নাই ভাই, মাল যখন ফ্রি থাকি তখনই লাইভ করি। আর এলো এমনি তো ভাই কাজের চাপ থাকে অল টাইম, এই জন্য আজকেও কাজের চাপ আছে। কিন্তু ভাই আপনাদের সাথে একটা শেয়ার করি, আমি কালকে ট্যুরে যাব, তো কালকে একটা ট্যুরে যাব, এই জন্য মনে করেন আমি আগে থাকতে বললাম সবাইকে, এই জন্য আজকে ভিডিওটা ছাড়তে পারি না। কালকে একটা লং ভিডিও ছাড়বো, আর সপ্তাহে 3টা ভিডিও ছাড়বো। কালকে ছাড়বো, আর শুক্রবারে ছাড়বো না, শুক্রবারে ছাড়লে শর্ট ছাড়বো। আর শুক্রবার আপনাদের সাথে একটা ট্যুরের ভিডিও শেয়ার করবো, আমরা কোন জায়গায় যাইতাছি ওইটার একটা ভিডিও দিব, দেখতে পারবেন। আল্লাহ যেটুকুই পারি শর্ট ভিডিও দিব একটা, দেখতে পারবেন, ঠিক আছে? আর সবাই আপনি আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে ট্যুরে থেকে ভালোভাবে আসি। আমরা একটু ধর্মীয় কাজে ট্যুরে যাইতাছি, আপনি চট্টগ্রাম যাইতাছি, সীতাকুণ্ডে যাইতাছি, তারপর পার্বত্য ইস্কন মন্দিরে যাইতাছি, তারপর পতেঙ্গা হয়ে লাস্টে বাসায় আসবো। মানে অফডের ভিতরে ফালাইছি, মানে শুক্রবার আমাদের বন্ধ থাকে তো, বৃহস্পতিবার রাত্রে যাব, আপনি শুক্রবার দিন রাত্রে আবার চলে আসবো 10টা 11টার দিকে, মানে যা লাগে আর কি আসতে, এই আর কি ভাই। অনেক লোক নিয়ে যেতেছি, প্রায় 100 লোক নিয়ে যেতেছি আমি নিজে, আমরা গাড়ি ছাড়তেছি এই আর কি, বন্ধু বান্ধব মিলে। ঠিক আছে ভাই, সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে আমরা আসতে পারি সুন্দরভাবে। আর ভাই আপনারা ভাই অরিজিনাল 5 ভলিউমের চায়না অরিজিনাল চায়না লেখাটা, হ্যাঁ ভাই অরিজিনাল চায়না লেখাটা দেওয়া যাবে। 5 ভলিউম, 5 ভলিউম এমলি নাকি এমলি না এমলি না, ও আচ্ছা ভাই, এটা আপনি whatsapp একটু যোগাযোগ করেন ভাই, আমি ক্লিয়ারলি বুঝবো। হ্যাঁ, আর এলো 4 ইঞ্চি স্পিকার 30 ওয়াট, 4 ইঞ্চি স্পিকার 30 ওয়াট আছে ভাই, 350 টাকা আছে। হ্যাঁ, আর ভালোর ভিতরে 450 টাকা। আর বিএম অডিও আপনার এলো, আপনি বিএম কি অডিও স্পিকার এলো, বিএম স্পিকার 8 ইঞ্চিটা ভাই আপনার যদি নেন অ্যাভেলেবেল আছে আমার কাছে, সমস্যা নেই। আর কালার আছে, অনেক পদের কালার আছে, আপনারা একটু whatsapp যোগাযোগ করেন। আর এলো আমি শরীয়তপুর থেকে লাইভ দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, শরীয়তপুর থেকে দেখতেছেন। আর জিটিএক্স আনলে আইনা দিয়েন পারলে। আচ্ছা ভাই, জিটিএক্স তো ভাই 8 ইঞ্চি আসে না, আসলে দিব না, সমস্যা নাই, আমি চেষ্টা করতেছি। 8 ইঞ্চি জিটিএক্স এর ভালো ভালো মাল আসতেছে ভাই, কই যে কইলাম না 2 মাস ওয়েট করেন, ভালো ভালো মাল আসতেছে। 6 চ্যানেলের মিক্সচারের দাম কত? 6 চ্যানেলের মিক্সচার নিতে পারবেন ভাই আপনি আমাদের থেকে 6000 টাকা। হ্যাঁ, ভালোটা 1 নাম্বারটা। আর আপনার হইলো 6 চ্যানেলের মিক্সচার, তারপর হইলো ভাই আমি আপনাদের সাথে আর আমরা আধা ঘন্টা, আজকে লাইভটা পুরোপুরি আধা ঘন্টা করব। আর আমরা 6 মিনিট 5 মিনিটের মতন আছে, 5 মিনিট থাকবো। যার যেটা বলার 5 মিনিটের ভিতরে বলেন, তারপর আমরা মালগুলো এন্ট্রি করবো ভাই। এই যে দেখেন যে মালগুলো আমরা ইয়া করতেছি এগুলা সব এন্ট্রি হবে। আমি এন্ট্রি করে টাইম তো কম হয় নাই ভাই, চলে যাব, এই জন্য আর বেশিক্ষণ থাকবো না, আমরা 30 মিনিট পর্যন্ত থাকবো। যারা যারা নক করণের করবেন। হ্যাঁ দাদা, এই STK China circuit, STK China circuit ভাই, এসটিকে চায়না সার্কিট তো নাই ভাই, দাম বলবো কিভাবে? আর হলো দাদা পিওডিও, দাদা পিওডিও 16 ইঞ্চি স্পিকারের দাম কত? পিওডিও 16 ইঞ্চি স্পিকার যদি ভালো কোয়ালিটিটা নেন আপনার 3200 করে রাখা যাবে, 3200 লাস্ট। তারপরে ভাই JBL 12 ইঞ্চি, BM 12 ইঞ্চি কোনটা? ও BM ভাই 12 ইঞ্চির দাম অনেক বেশি, JBLটা একটু কম আছে ভাই, JBLটা নিতে পারেন। আপনি আমার whatsapp knock দিন, আমি জানিয়ে দিব না, ঠিক আছে? আর 35 বল, 35 বল তামার ট্রান্সফরমার আছে, দাম জানাবেন। হ্যাঁ ভাই আছে আছে, 4 স্টার আছে, দাম কত? ও আচ্ছা ঠিক আছে, 35 বল আপনি তামারটা যদি নিতে চান 7 এম্পিয়ার আছে, 7 এম্পিয়ার নিলে পড়বে আপনার 950 টাকা তামার। আর এলো 8 এম্পিয়ার নিলে আপনার 1200 টাকা পড়বে। আর 4 স্টারের আপনার ইয়া ভালোই চলবে। আর সার্কিটে দাদা এসটিকে সার্কিট থাকলে দেখায়েন ভাই। এসটিকে সার্কিট নাই অনেক, বাংলা মাল কোনোটাই নাই। এসটিকে তো ভাই অনেক চলে না, খুবই কম চলে ভাই, বুঝছেন দাদা, এই আর কি। 4 চ্যানেলের মিক্সচারের দাম কত ভাই? 4 চ্যানেলের মিক্সচারের দাম তো ভাই বলাই হয়েছে। আর এলো আপনি কোথায় যাচ্ছেন দাদা? যাচ্ছি বেশি দূরেই, মানে দূরে বলতে কি চট্টগ্রামে যাইতেছি ভাই, চট্টগ্রাম ট্যুরে যাইতেছি আর কি, এই আর কি, মানে তীর্থ ট্যুরে আর কি ছাড়ছি। ময় মুরব্বিকে নিয়ে যাবো, যারা যারা বয়স্ক মানুষ তাদের নিয়ে যাবো। আচ্ছা তারপরে হলো আপনার হলো কি হইছে, কি কি বাকি আছে? আর দুইটা বাকি আছে, আচ্ছা করেন। 15 ইঞ্চি JBL এর দাম কত? 15 ইঞ্চি JBL আছে ভাই, এলো কম দামের ভিতরে নিলে 2000, 2500, 3000, 3200, 4000 এরকম দামের ভিতরে নিতে পারবেন। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো? আর সবাইকে জানাই আপনারা আমাদের রোজার মাসে, আমি তো বলতে খেয়াল নেই ভুলে গেছি, রোজার মাসে আমরা 5টা পুরস্কারের ব্যবস্থা করতেছি। আমাদের দোকানের আইটেমে দিব, মানে আমাদের ইলেকট্রনিক্স প্রেমিক যারা, আমাদের দোকানের আইটেমে দিব, মানে পছন্দ করার মতন আইটেম, 5টা আইটেম, মানে দামি আইটেমে দিব মোটামুটি দামের ভিত্তিতে। আপনার আমাদের এটা লটারি চলবে, প্রথম রোজা থেকে স্টার্ট হবে। হ্যাঁ, পয়লা রোজা থেকে স্টার্ট করতেছি। আপনার 5টা গিফট পাবেন, ওই 5টা এই প্রতি 5টা পুরস্কার যেই জিতবেন, মানে যেই পাবেন আর কি, মানে মাল কেনাকাটার রূপে, মানে অল্প কিনেন বেশি কিনেন এটা কোনো সাবজেক্ট না। আমরা রোজার মাসে যে কটা মেমো আমরা মানে করব, মানে প্রথম রোজা থেকে যে কটা মেমো করব, মানে ডেলিভারি যাবে মাল, আমরা সব এটি লিস্ট করব। লিস্ট করার পর প্রত্যেকটা নাম্বার দিয়ে আমরা টোকেন ছাড়বো, ঠিক আছে? <clears throat> নাম্বার দিয়ে টোকেন ছাড়বো। এরপর আমরা চান রাতের দিনকে এটা ড্র করব। চান রাতের দিন ড্র করলে আপনার এই মালটা ড্র করলে আপনারা যে যেটা পাবেন, ঈদের পরে একদিন আসবেন সবাই, মানে পাঁচজন, যে পাঁচজন জিতবেন ওই পাঁচজন আসার পরে আমরা ওই পাঁচজনকে একসাথে বসে একটা ভিডিও বানাবো। আর পাঁচজনকে ওই পুরস্কারটা যেটাই দেই আমরা ওইটা পরে বলবো, আমরা ওটা একটু মনের ভিতরে রাখলাম, মানে এটা আমরা যে কোনো জিনিস দেবো, মানে ভালো জিনিস দেবো আমাদের আইটেমে, স্পিকার জগতের যত আইটেম আছে, মানে যে কোনো আর কি 5টা জিনিস গিফট করবো। আপনারা যারা যারা আমাদের থেকে কেনাকাটা করেন, এই একটা আমরা একটা ইয়ে করতেছি, মানে এটা আপনাদের কি, মানে এটা আপনাদেরও ভালো লাগলো যে বাইরে থেকে একটা কিছু কিনলাম, একটা গিফট পাইলাম, এই আর কি। আপনারা 1000 জিনিস, 1000 টাকার প্রোডাক্ট কিনেন কিংবা 500 টাকার প্রোডাক্ট কিনেন, সমস্যা নাই, মানে নাম থাকলেই চলবে। মানে পয়লা রোজার থেকে স্টার্ট হবে। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনারা যারা যারা আমাদের কেনাকাটা করবেন এটা মাথায় রাখেন, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাই, এখন ভাই আমরা আর 1 মিনিট আছি ভাই, আমরা আর মেসেজ পড়বো না, যেগুলা দিছেন ভাই দিছেনই। আমরা ভাই চলে যাবো লাইভে থেকে ভাই। আপনারা সবাই ভালো থাকবেন, আর সবাই নিজের শরীরে যত্ন নেবেন ভাই, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইয়ের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন ভাই। অনেক রাত পর্যন্ত জেগে আপনাদের জন্য ভিডিও বানাই, আর অনেক কষ্ট করি ভাই। আমি আমার জগতে সত্য কথা ভাই, আমি জীবনে টাকা পয়সা আগেই কামাইছি ভাই। আমরা এত কষ্ট আমি করে কোনো সময় টাকা কামাই নাই ভাই, কিন্তু এখন মনে করেন আমার এই টাকার থেকে বেশি অনেক কষ্ট হইতাছে, মানে রাইতে ভিডিও বানাইতে হয়, তারপরে আপনার মনে করেন এই যে মালগুলা প্রোডাক্টগুলো আপনাদের দিতে হয়, আবার এগুলা এন্ট্রি ভাই বহুত ঝামেলা, মানে একলা আবার প্রোডাক্টগুলো আনতে হয়, মানে অনেক প্যারার ভিতরে থাকি ভাই। তারপরও ভাই আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি সবসময় আপনাদের এইভাবে নিয়মিত মাল দেওয়ার চেষ্টা করব। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভাই, ভালো আছেন সবাই, ভালো থাকবেন। আর ভাই আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই ভাই ইলেকট্রনিক্সকে সাপোর্ট করার জন্য। বাই।
রং করতে।